চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরওয়ার ফারুকী সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে দায়িত্ব পাওয়ার পর মন্ত্রণালয়টির দপ্তর থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলেছেন। গতকাল মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এ তথ্য জানান কবি নজরুল ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক লতিফুল ইসলাম শিবলী। এর আগে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বঙ্গবন্ধুর বাড়ি পোড়ানো হলে ফারুকী তার এক ফেসবুক পোস্টে বলেছিলেন, আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর একটা জরুরি কাজ হবে বত্রিশ নম্বর বাড়ির সংস্কার কাজ শুরু করা, এই বাড়িকে আগের চেহারায় ফিরিয়ে নিয়ে আসা এবং এ বাড়ি সম্পর্কিত বিভিন্ন ছবি, স্মৃতিস্মারক যা যা পাওয়া যায় তা দিয়ে জাদুঘর আবার চালু করা। লতিফুল ইসলাম শিবলী আরও বলেন, জুলাইয়ের তীব্র দিনগুলিতে আমরা যখন অসহায়ের মতো দেশের সেলিব্রিটি বুদ্ধিজীবীদের সমর্থনের আশায় তাকিয়েছিলাম, তখন দুই একজন ছাড়া আর কাউকে আমাদের পাশে পাইনি। সেই জুলাইয়ে দুই একজনের মধ্যে ফারুকী ছিলেন একজন। ফারুকীর সেই সময়ের স্ট্যাটাসগুলো অনেক তরুণকে সাহস জুগিয়েছে, অনেকের মতো সে চুপ থাকেনি। এদিকে বঙ্গভবনের দরবার হল ছাড়াও সচিবালয়ের বিভিন্ন দপ্তর থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। সোমবার ও মঙ্গলবার সচিবালয়ের বিভিন্ন দপ্তর থেকে বঙ্গবন্ধুর অন্তত ছয়টি ছবি সরানো হয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন।